জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ্গীতা ও শাস্ত্রমূলক আলোচনার সাথে সাথে প্রত্যেকটি বারব্রত উপবাস নির্দিষ্ট সময় আপনাদেরকে শাস্ত্রসম্মতভাবে উপস্থাপন করার প্রচেষ্টা করি। আজকে আমরা আলোচনা করব অপরা একাদশী দু হাজার চব্বিশ। এই অপরা একাদশী দু হাজার চব্বিশ কবে, দুই নাকি তিন জুন সোমবার, রবিবার নাকি সোমবার পালন করা হবে? জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো অপরা একাদশী। এই জ্যৈষ্ঠ মাসের এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহামহিম। অবশ্যই আমরা একটি বিষয় সম্পর্কে বারবার আলোচনা করি এবং আগেও করেছি যে আপনারা, আমি অবশ্যই আপনাদেরকে স্বাস্থ্যসম্মত কিছু একাদশীয় বিধান দেব এবং প্রত্যেকটি বার ব্রত উপবাসে তাই দিয়ে থাকি। কিন্তু প্রধান বিষয় হচ্ছে আপনারা অবশ্যই আপনার গুরু এবং আপনাদের আচার্যের মত অনুযায়ী করবেন। তাতে শাস্ত্র প্রমাণ যদি ভুলও হয় অসুবিধা হয় না, কারণ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম। তাই অবশ্যই আপনারা নিজের আচার্য এবং নিজের গুরু যেভাবে আপনাদেরকে বলবেন প্রত্যেকটি ব্রত এবং বার আপনারা সেভাবে করবেন। শাস্ত্রসম্মত গর্গ সংহিতায় দশটি প্রধান বিশেষ দ্রব্য একাদশী তার আগের দিন এবং তার পরের দিন নিষিদ্ধ আছে, যেমন মদ, মৈথুন, কাঁসার পাত্রে ভোজন, আচ্ছা আমিষ জাতীয় ভোজ দ্রব্য ভোজন, নেশা জাতীয় দ্রব্য ভোজন, দ্রুতক্রিয়া, স্ত্রী সঙ্গ, অসত্য অবশ্যই সৎ স্ত্রী সঙ্গ দূরে রাখতে হয় এবং অত্যন্ত কঠিন কাজ অবশ্যই দ্বাদশীর দিন ত্যাগ করবেন এবং দিনে একবার ভোজন অবশ্যই ফলমূল ইত্যাদি ভোজন করবেন। এটি গর্গ সংহিতায় খুব নির্দিষ্টভাবে আলোচনা করা হয়েছে এবং যিনি শাস্ত্র সম্মতভাবে একাদশী করেন তিনি অবশ্যই এই ফলের অধিকারী হন। তবে আমরা একাদশী যে গুরু আদেশে পালন করি এবং তা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি, তার ফল তা নিশ্চিত আমাদেরকে সেই পরম পদের প্রাপ্তি করাবেন। কারণ এই একাদশী তো আমাদের কল্যাণ নয়, ভগবানের প্রীতির জন্যে হরিপ্রীত ব্রত বলা হয় এই একাদশীকে। তাই সেই একাদশী ব্রত আমরা নির্দিষ্টভাবে সঠিকভাবে পালন করলে নিশ্চিত সে ভগবান আমাদের অত্যন্ত করুণা করবেন। এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ অপরা একাদশী দু হাজার চব্বিশ পালন করা হবে কবে না তিন জুন সোমবার। আমরা এক ঝলকে এই একাদশীর পরের দিন অর্থাৎ চার জুন ভারত বাংলাদেশের ব্রতের উপবাস বা পরায়ণ, দ্বাদশীর দিন পরায়ণের সময়টি জেনে নেব। অবশ্যই দেখুন, আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পরের দিন অর্থাৎ চার জুন ভারত এবং বাংলাদেশে এর পরায়ণ হবে পশ্চিমবঙ্গে, ভারতের পশ্চিমবঙ্গে। পরের দিন সকাল চারটে বাহান্ন মিনিট থেকে শুরু করে নটা সতেরো মিনিট পর্যন্ত সকাল থাকছে এই পরায়ণের সময় এবং বাংলাদেশে যা পাঁচটা ষোলো মিনিট থেকে শুরু করে নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এই ভগবানের এই পরের দিন আপনারা ব্রতের উপবাস ভাঙতে পারবেন। অবশ্যই আপনাদেরকে বললাম যে আপনারা পরায়ণ কিভাবে করবেন, অবশ্যই ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ, বা যদি কোনোভাবে না পারেন অবশ্যই জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ রেখে দিন, সেই মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা একাদশী করবেন। তাহলে আমরা জানলাম যে এই অপরা একাদশী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিন জুন সোমবার এবং চার জুন এই একাদশীর পরায়ণ। এবার আমরা একসঙ্গে শুনে নেব এই একাদশীর মাহাত্ম্য কথা, অর্থাৎ এই যে অপরা একাদশী এত মাহাত্ম্যময় কেন, এই কথা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যুধিষ্ঠির মহারাজ। ভগবানকে জিজ্ঞেস করলেন যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং ইহার মাহাত্ম্য কি। কৃষ্ণ অত্যন্ত প্রীত হয়ে বললেন, হে যুধিষ্ঠির, আপনি মানব কল্যাণের জন্য যে প্রশ্ন করেছেন তা আমার অত্যন্ত প্রীতির কারণ। ভগবান বিশেষ বিশেষ কারণে প্রীত হন। কোন কোন কারণে? প্রথমত তিনি দেখেন যে জীব কল্যাণমূলক প্রশ্ন যদি হয় এবং আধ্যাত্মিক তাকে পাওয়ার জন্য যদি প্রশ্ন হয়, তখনই ভগবানের প্রসন্নতা আসে। ভগবান কোনোদিন বলেন নাই যে আমাকে এত দ্রব্যের দ্বারা পুজো করলে আমি প্রসন্ন হই, এই এই দ্রব্যের দ্বারা আমাকে দিলে আমি প্রসন্ন হই। সেটা ভগবানের যে রূপ, কালী, কৃষ্ণ, দুর্গা যে কোনো রূপ, এক ঈশ্বর তত্ত্বের দ্বিতীয় কোনো বিস্তার নাই, দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই, একমাত্র শ্রী ভগবানই আছেন। তিনি সব রূপে, তিনি অনন্ত, তিনিই অনন্ত, তিনিই শ্রেষ্ঠ, তিনি সমস্ত জায়গায় ব্যাপ্ত। তাই আমরা ভ্রম থেকে এসে সঠিক ধর্ম যুক্ত শাস্ত্র মানি, আমরা যেন গোঁড়া না হয়ে যাই। ধর্মের প্রধান বিষয় হচ্ছে গোঁড়ামি কাটানোর জন্য মহাপ্রভু অবতীর্ণ হলেন। তিনি রামকৃষ্ণ রূপে কালী সাধনা করে দেখিয়ে দিয়ে গেলেন, কালী মাকে ইষ্ট করে। আবার তিনি গৌর রূপে আসলেন, তিনি সমস্ত রূপে যত যত অবতার হয়েছেন। তাই জ্ঞানীগণ মূর্খগণ লড়াই তর্ক করেন, কিন্তু জ্ঞানীগণ তর্ক করেন না। তারা বোঝেন যে একমাত্র একহাম বহু স্বামা, বেদে বলছেন, সেই এক ভগবানই সমস্ত রূপে খেলছেন। আমরা প্রাকৃতিক দৃষ্টি ত্যাগ করে পারমার্থিক দৃষ্টির দ্বারা সেই ভগবানকে দর্শন করি। চলুন প্রসঙ্গ না বাড়িয়ে প্রবেশ করা যাক। ভগবান কৃষ্ণ প্রসন্ন হয়ে অর্জুনকে বলছেন, সে যুধিষ্ঠিরকে বলছেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনার এই প্রশ্নের দ্বারা আমি অত্যন্ত প্রীত হয়েছি এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য আপনাকে যত প্রকারে আপনি বর্ণনা করি তাহা অনেক কম হয়ে যায়। মহা পুণ্য প্রদানকারী এবং মহাপাপ বিনাশকারী এই অপরা একাদশীর ব্রত, যিনি ব্রহ্মহত্যা, গোহত্যা, অসৎ স্ত্রী সঙ্গ, স্ত্রী হত্যা ইত্যাদি ইত্যাদি দ্রুতক্রিয়া এইরকম পাপ করেছেন, তিনিও এই একাদশী ব্রত সঠিকভাবে পরায়ণের দ্বারা সেই পরম পদের অধিকারী হতে পারেন, সেই ভগবত পদের অধিকারী হতে পারেন। যদি কেউ এই লোকে মিথ্যা সাক্ষ্য দেন, অসৎ ওজন, অর্থাৎ আপনি ব্যবসা করছেন বা আমি ব্যবসা করছি, একশো গ্রাম বস্তুকে দুশো গ্রাম বলে প্যাকেটিং করে দিয়ে দিলাম, এইগুলি অত্যন্ত পাপ। ভগবান সমস্ত জায়গা থেকে দেখেন। তাহলেও ভগবান বলছেন এই একাদশী ব্রতের দ্বারা তাহা খণ্ডন হয়। কিন্তু এখানে একটি কিন্তু হয়, অবশ্যই ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। ভগবান গীতায় একটি কথা বললেন যে সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণাং ব্রজ, একবার মাত্র আমার শরণাগত হয়ে যাও। এরকম না আমি পাপ করলাম, ভগবানের প্রতি শরণাগত হলাম, আবার করলাম, আবার যদি করি তখন ওই পাপ প্লাস আগের পাপ যা ভগবান ক্ষমা করেছেন তা সঞ্চিত রাখেন ভগবান নিজের ব্যাংকে, তাহা দেন, তাহার ইন্টারেস্ট সমেত ভোগ করতে হয়। আর অবশ্যই ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। তাই অসৎ বস্তু এমন নয় যে আমি ব্রত করছি আবার পাপ করছি, এরকম নয়। একবার একবার ভগবান ক্ষমা করেন। অবশ্যই একাদশী মহামহিম। তাই আমরা সবসময় এই বস্তুটি, এই বিষয়টি মনে রাখি। এর দ্বারা কিন্তু, এই একাদশীর দ্বারা কিন্তু এই প্রকার পাপ থেকেও অনেক সমস্ত পাপ থেকে মুক্তি হয়। যদি কেউ সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রতে স্নান করেন, গঙ্গা স্নান করেন, হরিদ্বার তীর্থ স্নান করেন, তিল আদি ব্রাহ্মণদেরকে গো অন্ন দান করেন, সেই দানের থেকে অনেক শ্রেষ্ঠ এই একাদশী ব্রত। অবশ্যই যে দশটি বিষয় আপনাদেরকে আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, সেই দশটি বিষয় মেনে যদি আমরা পালন করি পালন করি একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, যে কোনো ব্রত, শুধু একাদশী নয়, যে কোনো ব্রতই তিন দিন ধরে, ওই ব্রতের দিন, ওর আগের দিন এবং তার পরের দিন, এই তিন দিনই অন্ন আহার ত্যাগ করে একবার ভোজন করে আর কি ভগবানের হরিনাম কীর্তন দ্বারা, ভগবানের নাম শাস্ত্রপরায়ণ দ্বারা এবং নিরন্তর ভগবত কথার সঙ্গে যুক্ত হয়ে আমরা ভগবানের ব্রত পালন করি। অবশ্যই অসৎ নেশাদ্রব্য যেন গ্রহণ না করি। চলুন এরপরে ভগবান বলছেন, যদি এই একাদশীর দিন কেউ ভগবান সেই বদ্রী নারায়ণের পূজা করেন, তাহলে এই একাদশী সেই পরম পদ প্রাপ্তি করাতে পারেন, সেই পরম পদের তিনি অধিকারী হন এবং তিনি নিশ্চিন্তে সেই ভগবত ধামে যেতে পারেন। তাই এই একাদশীর কথা ভগবান বলে শেষ করতে পারেন না। ভগবান বলছেন আমি যত প্রকার কথা বলি, মাহাত্ম্য বলি, তাই অপরা একাদশীর কথা বলে শেষ করা যায় না। তাই হে যুধিষ্ঠির, আপনি অবশ্যই এই প্রকার পালন করবেন। এই মাহাত্ম্য কথা বৃহৎ নারদীয় পুরাণ এবং ক্ষমা করবেন, এই একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে। এই একাদশীর মাহাত্ম্য সমস্ত লোকের অর্থাৎ শ্রেষ্ঠ, ঘোড়া হাতি সমস্ত প্রকার দান, যত প্রকার দান আছে আপনি সব প্রকার দান করে ওই একাদশীর ব্রতের সমান অধিকার করতে পারবেন না। অবশ্যই যে তিনটি নিষেধ নিষিদ্ধ দ্রব্য আছে এবং যে তিনটি অবশ্য কর্তব্য, প্রধান হচ্ছে অনেকে বলেন একাদশীর দিন তুলসী স্পর্শ করতে নেই, তুলসীতে জল দিতে নেই। আপনারা অবশ্যই একাদশীর দিন তুলসীতে জল করবেন, খুব করে শাস্ত্র অধ্যয়ন করবেন এবং অবশ্যই হরিনাম সংকীর্তন করবেন এবং যদি পারেন সাধু সন্ত বৈষ্ণবকে অবশ্যই আপনার বাড়িতে আমন্ত্রণ করে প্রসাদ পাওয়ান এবং মন্দিরে কিছু প্রদান করুন ভগবানের উদ্দেশ্যে। সেখানে অহম রহিত হয়ে ভগবান করছেন, ভগবানের দ্বারা দেওয়া দেহ, ভগবানের দেওয়া মন, ভগবানের দেওয়া অর্থ দ্বারা ভগবান নিজের সেবা লাগাচ্ছেন, আমি কিছু নয়। এইভাবে করলে তিনি নিশ্চিত ভগবান প্রাপ্ত করেন। অবশ্যই আমিষ আর বর্জন করবেন, অবশ্যই যে দ্রুতক্রিয়া ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ বর্জন করবেন এবং নিরন্তর ভগবত শরণাগতির সাথে এই একাদশী ব্রত পালন করুন। নিশ্চিত আপনাদের অনেক কল্যাণময় হবে, অনেক আনন্দময় হবে। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার পরবর্তী ব্রতের সঙ্গে ফিরে আসছি এবং প্রাত্যহিক ভগবদ্গীতার সঙ্গে যুক্ত হয়ে থাকুন সাবস্ক্রাইব করে। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।